আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা Sura Al-Asr বানান করে সহি শুদ্ধ করে শব্দ শব্দ শিখব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও লাম জবর ওয়াল, আইন সাদ জবর আস, ওয়াল আস, রা জের রি, ওয়াল আসরি। এখানে সাদ মোটা করবেন, ওয়াল আসরি, ওয়াল আসরি। যদি ওয়াকফ ধরেন তাহলে বলতে হবে ওয়াল আসর, ওয়াল আসর, এরকম। ওয়াল আসর, কালের শপথ। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল। হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইন্নাল ইনসানা। লাম জবর লা, ফা ইয়া জের ফি, লাফি, খ সিন পেশ খুস, লাফি খুস, র দুই জের রিন, লাফি খুসরিন। ওয়াকফ ধরলে হবে লাফি খুসর, খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ওয়াজিব গুন্না করবেন, ইং এখানে ইকফা গুন্না করবেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, লাফি খুসর, খুসর, এরকম লাফি খুসর। ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর। ইন্না অর্থ নিশ্চয়, ইন্না আল ইনসানা অর্থ মানুষ, লাফি অর্থ অবশ্যই মধ্যে রয়েছে, খুসর অর্থ ক্ষতির। তাহলে একসাথে আয়াতটা হবে ইন্নাল ইনসানা লাফি খুসর, এরকম সাথে ইন্নাল ইনসানা লাফি খুসর। তারপরে হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল লাম জবর লা, ইল্লাল্লা, যাল ইয়া জের যি, নুন জবর না, ইল্লাল্লাযীনা। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সাদ পেশ লুস, ওয়া আমিলুস, সাদ খাড়া জবর স, লাম জের লি, সলি, সাদ মোটা করবেন। ওয়া আমিলুস সলি, ওয়া আমিলুস সলি। হা খাড়া জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি।
ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সাদ ওয়াও জবর সাও, ওয়া তা ওয়া সাও, বা লাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সাদ ওয়াও জবর সাও, ওয়া তা ওয়া সাও, বা সাদ জের বিস, সাদ বা জবর সবে, র জের রি, ওয়া তাওয়াসাউ বিস সাবরি। যদি ওয়াকফ ধরেন তাহলে বলবেন ওয়া তাওয়াসাউ বিস সাবর। একসাথে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে ইল্লা অর্থ ব্যতীত, আল্লাযীনা অর্থ তারা, যারা, আমানু অর্থ ঈমান এনেছে, ওয়ামিলু অর্থ হলো ও করেছে, আসসালিহাতি সৎকর্ম, ওয়াতাওয়াসাউ এবং পরস্পরকে উপদেশ দিয়েছে, বিল হাক্কি সত্যের, ওয়াতাওয়াসাউ এবং পরস্পরকে উপদেশ দিয়েছে, বিস সবরি ধৈর্যের। তাহলে একসাথে আয়াতটা হবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরকম একসাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তো এরকমভাবে আপনারা পড়বেন।